আগামী তিরিশে ডিসেম্বর মাঠে গড়াবে বিপিএলের এগারোতম আসর। আর প্রথম দিনের দ্বিতীয় ম্যাচেই মাঠে নামবে শক্তিশালী রংপুর রাইডার্স, সেই সাথে শাকিব খানের নতুন মালিকানায় শক্তিশালী ঢাকা ক্যাপিটালস। আর এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, সরকার পরিবর্তনের পর নতুনভাবে শুরু হচ্ছে বিপিএলের এবারের আসর। ইতিমধ্যেই প্রত্যেকটা দলই শক্তিশালী স্কোয়াড গঠন করে টুর্নামেন্টে অংশগ্রহণ করার প্রস্তুতি নিচ্ছে। উদ্বোধনী দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে শক্তিশালী রংপুর রাইডার্স এবং শাকিব খানের নতুন মালিকানায় ঢাকা ক্যাপিটালস। প্রতিবারের মতো এবারও দেশি বিদেশি খেলোয়াড়দেরকে দলে ফিরিয়ে শক্তিশালী স্কোয়াড গঠন করেছে রংপুর রাইডার্স। অপরদিকে শাকিব খানের মালিকানায় প্রথমবার বিপিএলে অংশগ্রহণ করে দেশি বিদেশি খেলোয়াড়দেরকে দলে ফিরিয়ে রীতিমতো সবাইকে অবাক করে দিয়ে শক্তিশালী স্কোয়াড গঠন করেছে ঢাকা ক্যাপিটালস। আর তাই তো বলাই যাচ্ছে প্রথম ম্যাচে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আর এবার এই দুই দলের মধ্যে প্রথম ম্যাচ কোন দল জয়লাভ করবে তা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার কোন দল জয়লাভ করবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্সের লোগোধারী পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া রংপুর রাইডার্সের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় রংপুর রাইডার্সের জয়ের সম্ভাবনা সত্তর শতাংশ, অপরদিকে ঢাকা ক্যাপিটালসের জয়ের সম্ভাবনা তিরিশ শতাংশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, এই দুই দলের মধ্যে আপনি কোন দল সাপোর্ট করছেন, সেই সাথে কোন দল জিতবে বলে আপনি মনে করেন, জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।